আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা ওই মহান রব্বুল আলামিনের দরবারে, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রেখে তকদির ভালোর জন্যই এই মজলিসে আসতে পারছে, ঠিক কিনা? অনেক মানুষ অনেক জায়গায় ঘোরাঘুরি করতেছে, কিন্তু এ নসিব হয় নাই, কারণ এই মজলিসে ইমানদাররা ঢুকতে পারবে, শয়তান ঢুকতে পারবে না। এই মজলিসটা আল্লাহর মজলিস। কার মজলিস? সেই আল্লাহর দরবারে আমরা শুকরিয়া জ্ঞাপন করছি অন্তরের অন্তর স্থল থেকে। সবাই বলি আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ সালাম সরআরে কায়নাত মুফাখারে মওজুদাত। বলা হয়েছে লাউলামা খলাকুতুল আফলাক, যে নবীকে সৃষ্টি না করলে আসমান জমিন কুল কায়নাত কোনো কিছু সৃষ্টি করা হতো না। মানব দানবের নবী, নবীদের নবী, আরশ কুরসি লৌহ কলমের নবী। আল্লাহ বলেন আমারও নবী কন্যা, সুবহানাল্লাহ। সেই দয়াল দরদি নবীজির নাম আসমানে আহমদ মুস্তফা, জমিনে মুহাম্মদ মুস্তাফা, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইরা আমার, আমার প্রাণপ্রিয় জাকের ভাইরা, আমরা যেখানে উপস্থিত হয়েছি, মদিনাওয়ালা কামলেওয়ালা দয়াল দরদি নবী আমাদেরকে দেখে কি দেখে না? একটু আওয়াজ দিয়ে বলেন, দেখে কি দেখে না? এ বিশ্বাস কার কার আছে? দুই হাত তুলে দেখান। নারে তাকবীর, নারে তাকবীর, নারায়ে রিসালাত। হাত নামান। আমার নবীজি বলেন, শুধু আমার উম্মত পৃথিবীর যে কোনো প্রান্তে থেকে যদি আমার উপরে মহাব্বতের সহিত এক মর্তবা দরুদ শরীফ পড়ে, দয়াল নবীজি বলেন আমি সরাসরি সেটা শুনে থাকি, দেখে থাকি। কন্যা আল্লাহু আকবার। শুধু শুনি না, শুধু দেখি না, আমি তাকে চিনি, তার বাবাকে চিনি, তার দাদাকে চিনি, তার দাদাকে চিনি, তার চোদ্দ গোষ্ঠীকে আমি নবীজি চিনি। কন্যা সুবহানাল্লাহ। আমার নবী হায়াতুন নবী, জিন্দা নবী। আমার নবী কি মরা নবী? আমার নবী কি মরা নবী? আমার নবী জিন্দা নবী, হায়াতুন নবী। আজকে ইমানটা এই এমন একটা জামানায় আপনি আমি পড়ে গেছি, বর্তমান ইমান নিয়ে কারাকারি হচ্ছে। দয়াল নবীজি শেষ জামানায় বলে গেছে যে এমন একটা জামানা আসবে, এই জামানার কথা বলে গেছে। এই শেষ জামানার কথা কি দয়াল নবীজি বলে গেছেন? যেমন একটা জামানা আসবে, এই জামানাতে কি হবে? ইমান রাখা দায় হয়ে যাবে, ইমান রাখা দায় হয়ে যাবে। আমরা সেই জামানায় পড়েছি, এক এক মৌলবী এক এক রকম ফতোয়া দেয়, এক এক মৌলবী এক এক রকম ফতোয়া দেয়, একই কোরআন একই হাদিস, তারা পরে এক ফতোয়া দিচ্ছে, আর আল্লাহর অলির যারা, আল্লাহর অলির সহবতে যারা, তারা দিচ্ছে একই এক আর এক ফতোয়া।
একজন দেখলাম ওয়াজ করতেছে, অজাদাকা দল্লাং ফাহাদা, এই আয়াতের ব্যাখ্যা করতেছে যে নবী নাকি পথভ্রষ্ট ছিল। কন্যা নাউজুবিল্লাহ, কত বড় বেকুব, ঘুমটা লাগায়া এসে ওয়াজের মঞ্চে বলতেছে নবী পথভ্রষ্ট ছিল, নাউজুবিল্লাহ কন। এই আয়াতের অর্থ হবে, দেখেন সাধারণ পাবলিককে কিভাবে, মানুষদেরকে কিভাবে ধোকা দিচ্ছে। এই আয়াতের অর্থ হবে নবী আপনাকে পেয়ে আমরা আনন্দিত, পথ হারা পথ ভোলা মানুষদেরকে আপনি নবীজি পথের দিশা দেখিয়েছেন। সুবহানাল্লাহ কন। মানুষ পাপাচারে লিপ্ত ছিল, পাপ থেকে দয়াল নবীজিকে যখন অনুসরণ অনুকরণ করেছে, তারা পাপ থেকে সরে গিয়ে জুলুমাতিলা নূর, আলোর দিকে অগ্রসর হয়েছে। কন্যা সুবহানাল্লাহ। এটা ওলি আল্লাহর যুগ, ওলি আল্লাহর জামানা, বেলায়েতের জামানা। এই জামানায় ওলি আল্লাহ, ওলি আল্লাহদের কাছে একমাত্র সঠিক ইসলাম, সঠিক বিলায়েতের ভারপ্রাপ্ত ওলি আল্লাহদের সোহবতে রয়েছে। কন্যা সুবহানাল্লাহ। কোরআনের পাতায় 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 ওলি আল্লাহর কথা, কোরআনের পাতায় পাতায় ওলি আল্লাহর কথা। আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারিমের মধ্যে ঘোষণা করেন, সূরা তওবা একশত উনিশ নম্বর আয়াত। কত নম্বর আয়াত? মনে রাখবেন, একশত উনিশ নম্বর আয়াত। আল্লাহ পাক এই আয়াতের মধ্যে মুমিন যারা, যারা মুমিন তাদেরকে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ পাক বললেন, ও মুমিনেরা, আমি আল্লাহকে ভয় করো, আর অকুনু মা সাদিকিন, আমার সাদিক, আমার ওলি যারা, আমার বন্ধু যারা, তাদের সোহবতে থাকো। কন্যা সুবহানাল্লাহ। তাদের সোহবতে থাকার কথা বলেছেন আল্লাহ পাকের ওলিদের সোহবতে থাকার কথা বলেছেন আল্লাহ পাক। আমরা ওলি আল্লাহর বিরোধিতা করি, আবার বলে যে বায়াত কিসের, বায়াত নেওয়া যাবে না, এরকম কথা বলে। অথচ সূরাতুল ফাতাহ আয়াত দশ নাম্বার, কয় নাম্বার? দশ নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলতেছে, ইন্নাল্লাযীনা ইউবায়ুনাকা ইন্নামা ইউবায়ুনাল্লাহা ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ পাক বললেন, হাবিব, আপনার হাতের উপরে যারা হাত দিয়ে বায়াতে রাসূল গ্রহণ করতেছে, তারা মূলত আপনার হাতে নয়, আমি আল্লাহর কুদরতি হাতেই তারা বায়াত গ্রহণ করে। কন্যা আল্লাহু আকবার। পাঞ্জেগানা নামাজি আছি, নামাজি বহুত পাবেন, আশেক নাই, আশেক নাই।
ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। এ কথা কার?
আল্লাহ।
একটু জবান খুলে বলেন, এ কথা কার? আল্লাহ পাকের কথা কি মিথ্যা না সত্য? আরো জোরে কন, সত্য না মিথ্যা? আল্লাহ পাক বলতেছে নিশ্চয় সলাত, নিশ্চয় নামাজ অশ্লীল পাপাচার কাজ থেকে বাঁচায় দেয়, বিরত রাখে। আপনি নামাজও পড়তেছেন, আবার মানুষের গীবত গাচ্ছেন, নামাজও পড়তেছেন, আপনি পাপাচারে লিপ্ত আছেন, আপনার নামাজ হচ্ছে না, কাজেই লাগবে না, কাজেই লাগবে না। সব ইবাদতের মূলের আগে হচ্ছে আপনাকে ঈমান আনতে হবে, ঈমান আকীদা ঠিক করতে হবে। ইসলামের স্তম্ভ পাঁচটি, নামাজ দুই নাম্বার স্তম্ভ, রোজা তিন নাম্বার, হজ চার নাম্বার, যাকাত পাঁচ নাম্বার। এক নাম্বার আপনাকে আত্মসমর্পণ করতে হবে। আত্মসমর্পণ কার কাছে করছে? কোন করছি একজনের কাছে। আরে মিয়া, আত্মসমর্পণ নাইবে নবীর কাছে ছাড়া হওয়া যায় না, নাইবে নবীর কাছে আত্মসমর্পণ করতে হয়। আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেছেন, সূরাতুল নিসার একশত উনষাট নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ পাক বললেন, ও মুমিনেরা, বিশ্বাসীরা, ও মুমিনেরা, ও বিশ্বাসীরা, তোমরা যারা আমার উপর ঈমান এনেছো, আমার উপরে যারা ঈমান এনেছো, তোমরা কি করো? আমি আল্লাহকে অনুসরণ করো এবং আমার রসুলদেরকে অনুসরণ করো। আর উলিল আমরি মিনকুম, যুগের ন্যায় বিচারক আল্লাহর ওলিদেরকে অনুসরণ করো। কন্যা সুবহানাল্লাহ। বাইরে আমার বন্ধুগণ, আমার গভীর মনোযোগ, নামাজের মধ্যেও যদি আপনি ওলি আল্লাহদেরকে যদি আপনি সালাম না দেন, আপনার নামাজ হবে না। আপনাকে যদি আমি সালাম দেই, আসসালামু আলাইকুম, এখানে কুম বলতে হয়, কুম বলতে হয় কিনা? কুম দ্বারা বহু বচন। এখানে একজন যদি সালাম দেয় আসসালামু আলাইকুম, সবাই উত্তর দিতে পারবেন, নিতে পারবেন। কিন্তু নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে কেমন নবী? দো জাহানের কান্ডারি নবী হচ্ছে ইমামুল মুরসালিন নবী, যা সমস্ত নবীদের নেতা নবী। আমার নবীজির ব্যাপারে, আমার নবীজির ব্যাপারে আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়ামা আরসালনাকা, এখানে কা কা কম নাই কম নাই, কারণ কা হুয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কন্যা সুবহানাল্লাহ। নামাজের মধ্যে পড়তেছি আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু আসসালামু আলাইকা, এখানে কি কম আছে? আসসালামু আলাইকা, এখানে শুধু নবীকেই নামাজের মধ্যে সালাম দিতে হবে। নামাজের মধ্যে নবীর সালাম স্মরণ যদি না থাকে আপনার নামাজ কোনোদিন কবুল হবে না। গভীর মনোযোগ, গভীর মনোযোগ। তারপরে ওয়ালা ওয়ালা ইবাদিল্লাহি সালিহিন, নবীজির আহলে বাইত, নবীজির পরিবার, ইমাম হাসান, ইমাম হুসাইন, শেরে খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইনাদেরকেও নামাজের মধ্যে তাশাহুদের মধ্যে যদি আপনার স্মরণ না হয়, আল্লাহর কসম করে বলি আপনার নামাজ হবে না। গভীর মনোযোগ। ইবাদিল্লাহি সলিহিন, এই সলিহিন আল্লাহর অলিগণ, আপনি নামাজের মধ্যে পড়ে যান, অলি আল্লাহদেরকে সালাম দেন, কিন্তু মর্যাদা বোঝেন না। অলি আল্লাহর সোহবতে না থাকার কারণে তাদের মর্যাদা বোঝেন না। অলি আল্লাহদেরকে নামাজের মধ্যে পান যেখানে নামাজের মধ্যে সালাম না দিলে তার নামাজই হবে না। আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারিমের মধ্যে, পবিত্র কোরআনুল কারিমের মধ্যে আল্লাহ পাক আল্লাহর ওলিদের কথা বলে দিয়েছে। কি বলে দিয়েছে? মিনান নাবিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদাই ওয়াস সলিহিন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
পাতায় পাতায় ওলি আল্লাহর কথা, পাতায় পাতায়। ওলি আল্লাহ তো মানেই না, আবার বলে কি যে নবী নাকি আমাদের মতো সাধারণ মানুষ। নাউজুবিল্লাহ কন। এই যে আমার এই বাড়িওয়ালা মেয়ে ভাই মারা গেছে, আল্লাহ পাক আবার মুর্শিদের ওসিলায় তাকে জান্নাতবাসী করুক, আমিন কন।
আমিন।
এরকম প্রেমের বাগান যার তার জায়গায় ফোটে না, যার তার জায়গায় ফোটে না। আপনার আমার কাছে যারা বলে নবী আমাদের মতো সাধারণ মানুষ, আপনার আমার কালেমাটা কি? কালেমা কি? মৃত্যুর সময় যদি নসিব হয় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই কলেমাটা যদি মৃত্যুর সময় নসিব হয়, জবানে আসে, তাহলে বোঝা যায় সে ইমানদার জান্নাতি, ঠিক কিনা?
ঠিক।
আচ্ছা, নবীজির কলেমা কি ছিল? নবীজির কলেমা কি কেউ জানেন? নবীও তো ওফাত করছেন। যারা যে ব্যাককলেরা বলে নবী আমাদের মতো সাধারণ মানুষ, ওই ব্যাককলদেরকে আমি বলতে চাই, নবীর কলেমা কি? নবীর কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ ইন্নী রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ কোন। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো বিধানদাতা নাই, একমাত্র মনিব আমার আল্লাহ। আর ইন্নী রাসূলুল্লাহ, নিশ্চয় আমি আল্লাহ পাকের রাসূল। কন আল্লাহু আকবার। গভীর মনোযোগ। যারা বলতেছে নবী আমাদের মতো সাধারণ মানুষ, আপনারও মৃত্যু আর নবীজিরও ওফাত শরীফ, নবীজির ওফাত শরীফ। আল্লাহ পাক আজরাইল আলাইহিস সালামকে বলতেছেন, যখন নবী আমার রিসালাতের কাজকর্ম যখন সমস্ত কিছু যখন কমপ্লিট করলেন, কমপ্লিট করার পরে আল্লাহ পাক আজরাইলকে ডেকে বলে, আজরাইল, ও আজরাইল, তুমি যাও যাও যাও, আমার বন্ধুর হুজরা মোবারকে যাও, আমার বন্ধুর হুজরা মোবারকে যাও। তবে আজরাইল সাবধান, যে নবীকে সৃষ্টি না করলে আসমান জমিন কুল কায়নাত আমি আল্লাহ তাআলা কোনো কিছু বানাইতাম না। যে নবীকে সৃষ্টি না করলে তুমি ইসরাফিল, মিকাইল, আজরাইল, এমনকি ফেরেশতা মণ্ডলীকে আমি আল্লাহ তাআলা বানাইতাম না। এমন নবীর কাছে তোমাকে পাঠাচ্ছি আজরাইল, সাবধান সাবধান, ও আজরাইল সাবধান, আমার বন্ধুর ইজাজত ব্যতীত, আমার বন্ধুর হুকুম ব্যতীত তুমি যদি আমার বন্ধুর প্রাণ মোবারকে হাত দাও, তুমি আজরাইলের ক্ষমতা আমি আল্লাহ চিরদিনের মতো শেষ করে দেব। আল্লাহু আকবার কোন। আল্লাহ নবীর কাছে আজরাইলকে পাঠাচ্ছে, মালাকুল মউতকে পাঠাচ্ছে। আল্লাহ পাক আজরাইলকে বললেন, আজরাইল যাও, আমার বন্ধুর হুজরা মুবারকে যাও। যাওয়ার পরে আজরাইল আলাইহিস সালাম নবীজির নুরানি কদম মোবারকে আসলেন। আসার পরে কি বললেন? আসসালাতু আসসালামু আলাইকা ইয়া ইয়া রাসূলুল্লাহ। কোন আল্লাহু আকবার। নবীজির নুরানি কদম মোবারকে আজরাইল এসে কি সালাম জানাচ্ছে? আজরাইল এসে নবীজির নুরানি কদম মোবারকে আসার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও রহমাতুল লিল আলামিন নবী, আল্লাহ পাক আপনার নুরানি কদম মোবারকে পাঠিয়েছেন, আমাকে যেভাবে পাঠিয়েছেন বারবার সতর্ক করে দিয়েছেন, আপনার ইজাজত ব্যতীত, আপনার হুকুম ব্যতীত যদি আপনার প্রাণ মোবারকে হাত দেওয়া হয়, আমি আল আমি আজরাইলের ক্ষমতা আল্লাহ চিরদিনের মতো শেষ করে দেবে। নবীজি বললেন, ভাই আজরাইল, তুমি একটু অপেক্ষা করো, আমার আপনার আমার সঙ্গে যখন আজরাইল আসবে, আমার আপনার সামনে যখন আসবে, কথা বলার চান্স আছে? বেকুব কয়, নবী আমার মতো সাধারণ মানুষ, নাউজুবিল্লাহ কন। এই কথা বলার সঙ্গে সঙ্গে তার ইমান তালাক হয়ে যাবে, ইমান নষ্ট হয়ে যাবে। আজরাইল আলাইহিস সালামকে নবীজি বললেন, নবীজি বললেন, ও আজরাইল, তুমি একটু অপেক্ষা করো, আমার মেয়ে ফাতেমার সঙ্গে কথা বলে নেই, আমার মেয়ে ফাতেমার সঙ্গে কথা বলে নেই। নবী আমার নবী আমার আজরাইলকে বসায় রাখলেন। বসায় রাখার পরে মা ফাতেমার সঙ্গে কথা বলা শুরু করলেন। মা ফাতেমা বললেন, বাবা, আমি বুঝতে পেরেছি আপনি আপনি শরীয়তের পর্দা নেবেন, আপনি নবুয়তের সমস্ত কাজকর্ম আপনি কমপ্লিট করেছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি বুঝতে পেরেছি আপনি চলে যাবেন। এখন থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত আপনার কোটি কোটি উম্মত হবে, আপনার উম্মতগুলো আপনাকে কোথায় পাবে? আপনাকে কোথায় পাবে? আজরাইল আছে ঘরের মধ্যে। আজরাইল কি? হুজরাখানার মধ্যে, নবীজির হুজরাখানা আপনার আমার ঘর, আর আজরাইলের আর নবীজির হচ্ছে ঘর মোবারক হুজরাখানা। কন্যা সুবহানাল্লাহ। অলি আল্লাহর হুজরাখানা। মোল্লা মরলে কবর, আর আল্লাহর অলি মরলে রওজা মোবারক, ঠিক কিনা? এক বেটা সেদিন বলতেছে, কোরআনের মধ্যে বলতেছে যে কোরআনের আয়াত তেলাওয়াত করছে যে কোরআনে কবর লেখা আছে, কোথাও রওজা লেখা নাই। নাউজুবিল্লাহ কন। সূরাতুল শুরার বাইশ নাম্বার আয়াত। আমি ওনাকে বলতে চাই, সূরাতুল শুরার বাইশ নম্বর আয়াতে রওজার কথা বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু রাওদাতুম মিনাল জান্নাহ, কন্যা সুবহানাল্লাহ। মুমিনদের জন্য রওজা জান্নাত স্বরূপ, কন্যা সুবহানাল্লাহ। ফেরাউনের মাজার আছে, আবু লাহাব, উতবা, সাইবা, মুগিরা, এদের মাজার আছে? নাই, এদের মাজার নাই। মাজার আছে কার? দয়াল নবীজির। মাজার আছে কার? সাহাবীদের। মাজার আছে কার? আল্লাহর ওলিদের। আল্লাহু আকবার কর।
আপনাদের কে পথভ্রষ্ট করার জন্য এক শ্রেণীর লোক মাঠে নেমে গেছে, যাদেরকে বলা হয় এজিতি। যাদেরকে কি বলা হয়? এজিতি। এজিতি মুসলমান বলা হয়। একজন ওয়াজ করতেছে যে কবর ইমাম হাসান ইমাম হুসাইনকে চিনবে না, কবর মা ফাতেমাকে চিনবে না, কবর আলীকে চিনবে না, কবর চিনবে আমল। নাউজুবিল্লাহ কন, নাউজুবিল্লাহ কন। এটা তো সহি হাদিসে থাকবে পড়ে, একটা দুর্বল হাদিসেও এটা দেখাতে পারবে না, কোনো হাদিসেই নাই। মন গড়া বানোয়াট একটা কথা বলছে, যা নবীদের পরিবারের শানে গুস্তাকি করা কথা বলেছে। কারণ যে নবী পরিবারের সম্পর্কে আল্লাহ পাক কুরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেছেন, সূরাতুল আহজাবের তেত্রিশ নম্বর আয়াতের মধ্যে ঘোষণা করেছেন, ইন্নামা ইউরিদুল্লাহু লিইযহিবা আনকুম রিসা ওয়া আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, হাবিব, আপনার পরিবারদেরকে আমি পুত পবিত্র করেছি, তাদের কোনো গুনাহ নাই। আর এই পুত পবিত্র হাতের উপরে যারা হাত রাখবে তারাও পুত পবিত্র হয়ে যাবে। কন্যা আল্লাহু আকবার। ইমাম হাসান ইমাম হোসাইন সম্পর্কে বলছেন, আল হাসানু ওয়াল হোসাইন শাবাবি আহলিল জান্নাহ। ইমাম হাসান ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতি যুবকদের সর্দার, ঠিক কিনা? মা ফাতেমা জান্নাতি মহিলাদের সর্দার। অথচ উনি নবীর পরিবারদের সামনে গোস্তাকি শুরু করেছে, গোস্তাকি। এজন্য সাবধান হতে হবে, কান সজাগ রাখতে হবে যে নবীজির শানে, আল্লাহর ওলিদের শানে কারা মহাব্বতের কথা বলে আর কারা গোস্তাকি করে, এগুলো বুঝতে হবে। বুঝতে না পারলে আপনি গোলাপি মুসলিম, মানে এদিকে ওদিকে আপনার আকীদা যদি ঠিক না থাকে কোনো লাভ নাই, কোনো লাভই নাই। আপনার আকীদা যদি থাকে যে নবী মরে গেছে, পচে গেছে, গলে গেছে, ওলি আল্লাহ বলতে কিছু নাই, তাহলে আপনি যত নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করেন, যাকাত দেন, আপনার কোনো ফায়দা নাই। তাই জন্য নবীজির প্রেম ভালোবাসা সম্পর্কে আল্লাহ পাক বলে দিয়েছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু।